হরে কৃষ্ণ। আজকে আমরা আসছি নারিন্দাতে শ্রী শ্রী গৌড়ীয় মঠ। আমরা হয়তো অনেকে জানি যে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ, যিনি হচ্ছেন আমাদের শ্রীল প্রভুপাদের গুরুদেব, তো তিনি চৌষট্টিটা গৌড়ীয় মঠ স্থাপন করেছিলেন তৎকালীন সময়ে, এবং তার মধ্যে দুইটি গৌড়ীয় মঠ তিনি বাংলায়, অর্থাৎ এই বঙ্গে বঙ্গে বাংলায় তিনি স্থাপন করেছেন। এর মধ্যে একটি হচ্ছে নারিন্দাতে অবস্থিত। তো আমরা আজকে আসলাম সেই পবিত্রময় স্থান দর্শন করতে। তো আপনারা এই পবিত্রময় স্থান দর্শন করে নিজেদেরকে ধন্যাতি ধন্য করতে পারেন। হরে কৃষ্ণ। চলুন। কিছু বলবেন প্রভু? কিছু বলেন
না, কিছু বলার মতন উম, পারবো না এখন প্রায়।
বিনয়প্রতি Prabhu, do you want to say anything? You can say only two words.
কিছু বল।
Say something. <laughs> Why?
ভগবান।
তো শ্রীল প্রভুপাদের বিশেষ উক্তি, তোমার কনক ভোগের জনক, কনকের দ্বারে সেবহ মাধব, কামিনীর কাম নহে তব ধাম, তাহার মালিক কেবলই যাদব। তো এখানে কনক মানে হচ্ছে স্বর্ণ। তো এই পঙ্গক্তিটা আপনারা একটু ডিপলি অনুধাবন করার চেষ্টা করুন। শ্রী শ্রী রাধা বিনোদ মন্দির।
তুমি কোথায়?